ওয়াও, সুন্দর, মাশাআল্লাহ। আব্দুল্লাহ পানি দেখে দৌড়ায়, পানি দেখে দৌড়। আব্দুল্লাহ এখানে ঢেউ দেখা ও দৌড়াচ্ছে। অসাধারণ। বন্ধুরা অনেক অনেক ভালো লাগতেছে। আব্বু দেখেন আব্দুল্লাহ পানি। আব্দুল্লাহ ঢেউয়ের ভয়ে সরে কিভাবে। আব্বু আব্বু দৌড় দাও, দৌড় দাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দৌড় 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 আব্বু দৌড়, আব্বু দৌড়। ওরে বাবা, আব্বু দৌড় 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 দৌড়। ঢেউয়ের ভয়ে, ঢেউয়ের ভয়ে আব্বু আব্বু দৌড়াই কিভাবে, আব্বু দৌড়াই কিভাবে। ঢেউ, ও ঢেউ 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 ঢেউ, ও ঢেউ।
প্রিয় বন্ধুরা, আমরা লাবণী পয়েন্ট থেকে, অর্থাৎ দেখুন আমরা সূর্যাস্ত দেখছি, আমরা সূর্যাস্ত দেখছি যে সূর্যাস্ত যাচ্ছে, এবং কিছু দুঃসাহসী ছেলেপেলেরা অনেক ভিতরে চলে গেছে, তাদেরকে সিগন্যাল দিয়ে মাইকিং করে নিয়ে আসতেছে যে বেশি দূরে যাওয়া যাবে না। দেখুন অনেক ভিতরে চলে গেছে এই সকল ছেলেদের। এই যে আসছে, পানি আসছে। আব্বু কি আসছে? কি সাগর? সাগরের ঢেউ। আব্দুল্লাহ বলতেছে এই যে আসছে, এই যে আসছে, সাগরের ঢেউ আসছে। মানে খুব এনজয় করলো, আমার সাথে খেলাধুলা করলো। এই এই হলো সানসেট ভিউ, সূর্যটা অস্ত যাচ্ছে এবং সমুদ্রের পানি আছড়ে পড়ছে উপকূলে। দেখুন ঢেউগুলো, এবং দেখুন অনেক মানুষ কিন্তু আসলে ঘুরতে আসছে, অনেক মানুষ। আমি মনে করি, আমি বলবো যে আসলে যদি উপভোগ করতে হয় যে আসলে কক্সবাজারটা এই সময়টায় সেপ্টেম্বর, আগস্ট, সেপ্টেম্বর, এই সময় নভেম্বরও যখন আসলে ফুল সিজন থাকে, যেটাকে বলা হয় অনেক মানুষ আসছে, তখন আসলে শুধু মানুষই দেখা যায়, একটু ফাঁকা স্পেসও পাওয়া যায় না দাঁড়িয়ে একটু আসলে একটু এই বিশুদ্ধ বাতাসটা।
প্রিয় বন্ধুরা, আমরা কক্সবাজারের এই পরন্ত বিকালে সূর্যাস্তটাকে আমরা দেখলাম, উপভোগ করলাম। সমুদ্রের জলরাশির মাঝে সূর্যটা হারিয়ে গেল চোখের নিমিষেই। খুব চমৎকার এবং মনোহর দৃশ্য।